তারা আসলে অপেক্ষা করছেন জনতার কাছে যাওয়ার জন্য, তারা অপেক্ষা করছেন জুলাই ছত্রিশ এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য, সেখানে নিয়ে যাওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ, তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সঙ্গে কথা বলছেন, কারণ বিএনপির স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারা অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে জনতার কাছে যেতে, তৃণমূলের নেতৃবৃন্দের কাছে যেতে, যারা গতকাল ভোর রাত থেকে সেখানে অপেক্ষা করছেন। লক্ষ লক্ষ জনতা তারা সেখানে অপেক্ষা করছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তাকে এক নজর দেখার জন্য, তাকে স্বাগত জানানোর জন্য, তাকে সংবর্ধনা জানানোর জন্য, তার বক্তৃতা শোনার জন্য। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। তিনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন আরো ঘন্টা দেড়েক আগে সিলেটে ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে তিনি এসে পৌঁছান এবং সেখান থেকে অল্প কিছুক্ষণ আগে তিনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান এবং আমরা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সরাসরি দেখতে পাচ্ছি সেখানে তিনি লাউঞ্জে বসে আছেন এবং আমরা দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শাশুড়ি এবং তার মেয়ে জাইমা রহমান, তার মেয়ে জাইমা রহমান তার নানুর সঙ্গে বসে আছেন এবং বিএনপি চেয়ারপারসন বিএনপি চেয়ারপারসন তিনি অসুস্থ হয়ে আমরা জানি রাজধানীর এভারকেয়ার হসপিটালে ভর্তি আছেন এক মাসেরও বেশি সময়। সেখানে তিনি হয়তো আজকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি সুস্থ থাকলে তিনি আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ছেলেকে স্বাগত জানাতে আসতেন, কিন্তু তিনি যেহেতু দীর্ঘ এক মাসের বেশি সময় ধরে রাজধানীর এভারকেয়ার হসপিটালে চিকিৎসাধীন রয়েছেন, সেখানে তিনি আসতে পারেননি এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি এসেছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী।
প্রেগন্যান্সিতে নিউজটা নেগেটিভ বা পজিটিভ হওয়ার চেয়ে অ্যাকুরেট হওয়াটা জরুরি। আর তাই আমার ভরসা সেটাই যেটা লাখো নারীর ভরসা। Get Sure pregnancy test kit, মাত্র তিন মিনিটেই অ্যাকুরেট রেজাল্ট। তাই প্রেগন্যান্সিতে be sure with Get Sure from Getwell.
ঘর রাঙিয়ে যেতে পারবেন বিশ্বকাপে। ন্যূনতম চল্লিশ হাজার টাকার বার্জার পেইন্টসের নির্দিষ্ট প্রিমিয়াম প্রোডাক্টস কিনলেই নিশ্চিত ক্যাশব্যাক, সাথে মেগা উপহার ফিফা ওয়ার্ল্ড কাপ।
বাংলাদেশের রাজনীতির একটা একটা বিশাল পরিবর্তন।